বেশ কিছুদিন ধরে খেয়াল করে দেখতেছি জবা গাছে একদম ফুল ফোটে কম। তো যাই হোক, ফুলের অভাব হয় না, শিউলি ফুল অনেক পড়ে। আর আজকে শিউলি ফুল খুব একটা তুলি নেই, কম নিছি। নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি Sima Das, আপনাদের দিদি, নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। এদিকে দেখেন বৌদি মগডালে বিড়াল মারামারি করতেছে, ভিডিও করা নিয়ে ব্যস্ত। ওই দিকের ভিডিও টিডিও শেষ করে বৌদি ভাই ঘরে এসে গেছে, কারণ আমি কয়দিন ধরে বৌদির মাথা খাচ্ছিলাম যে লক্ষ্মী পূজায় কিছু বাজার আমরা একসাথে করছি, সেই বাজারের হিসাব নিকাশ এখনও বাকি আছে। এই বিষয়ে বৌদি একটু উদাসীন বলে আমি খুব তাড়া দিচ্ছিলাম। তাই বৌদি ঘরে এসে বসে গেছে, হিসাব নিকাশ শুরু হয়ে গেছে। অন্যান্য দিনের হিসাব নিকাশ আমি করি, আমাকে দিয়ে করায় বৌদি। তা আজকের হিসাব নিকাশ বৌদি করতেছে। ইতিমধ্যে ফোন চলে এলো বৌদির মেয়ে গোধূলির। তারপরে দেখি দিদুনের গলা পাচ্ছি, দিদুন এসে গেছে। পরে এই যে লাফায় উঠলো বিছনার পর, উঠেই শুরু করে দিল পান্ডা নিয়ে খেলাধুলা। পুতুল পুতুল নাকি তার ছেলে, মাথায় মনে হয় একটু কী হলো জানি না, মাথা চুলকাচ্ছে না ক্লিপ নিচে মাথায় সমস্যা হচ্ছিল মনে হয়। আমি আর বৌদি বলতেছিলাম নেন হিসাব নিকাশের 12টা এবার বাজিছে, আর আর কিচ্ছু করার নাই। সব হিসাব নিকাশ শেষের পর দেখা গেল বৌদি আমার থেকে 2 টাকা পায়, দিয়ে দিলাম। তো টাটা, হিসাব নিকাশের পর্ব শেষ। এখন চলেন রান্নাঘরে যাই, রান্না করি। অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে রান্না করছিলাম সোয়াবিন দিয়ে বিভিন্ন রকমের সবজি দিয়ে একটা তরকারি আর কাতল মাছ, এই ছিল আজকে রান্না। সোয়াবিন যেভাবে রান্না করলেও অনেক স্বাদ লাগে, আগে আসলে কখনোই খাইনি। ওই দেখা যাচ্ছে যে আলু পটল কিংবা শুধু আলু দিয়ে সোয়াবিন করছি, এইভাবে এই দুইবার করে করে খেলাম ভালোই লাগে। একটু ঘি, গরম মশলা, আদা জিরা বাটা দিয়ে করলে অনেকটাই স্বাদ লাগে। এদিকে আমার মাছটাও রান্না হয়ে যাচ্ছে, এই যে কাতল মাছ রান্না করে নিলাম। যাক, রান্নাটাও হয়ে গেল, এবার খাওয়া দাওয়ার পালা। এইদিকে আবার ম্যাও বুড়ির বাচ্চা কাচ্চা নিয়ে দেখেন ঘরের মধ্যে কি আরামে খাওয়া দাওয়া করতেছে, ওরে বাবারে বাবা। তা আমার ম্যাও বুড়ির বাচ্চারা যেন দুধে ভাতে থাকে সব সময়, সেই আশীর্বাদই করতেছি ম্যাও বুড়ির বাচ্চা, যে তোর বাচ্চারা যেন অনেক ভালো থাকে, ভালো থাকিস, বাচ্চাগুলো দেখে রাখিস। ইতিমধ্যে আবার কি করছে, ওর সাহস আবার একটু বাইরে গেছে ম্যাও বুড়ির। ইদানিং দেখি বাচ্চা কাচ্চা নিয়ে সব ঘরে তার আনাগোনা। এই দিক দেখেন রান্নাঘরে ঢুকে গেছে। আমি তো সেই রাগ করতেছিলাম। খুব দুষ্টু হয়েছে ম্যাও বুড়ির বাচ্চাগুলি, এত দুষ্টু, মানে অবাধ্য, ছোট বাচ্চা যেরকম সেরকমই। যে যাই হোক, ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টে বলে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।